প্রথমবারের মতো দেশের বাহিরে কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে দল পেয়েছেন নাহিদ রানা। পিএসএলে খেলবেন পেশোয়ার জালমির হয়ে। গতির ঝড় তুলে আলোচনায় আসা নাহিদ রানা এবার দেখা করবেন বিশ্বের সবচেয়ে গতিময় পেসার শোয়েব আখতারের সাথে। সবশেষ পাকিস্তান সফরে বল হাতে গতির ঝড় তুলেছিলেন নাহিদ রানা। সম্প্রতি সময়ে দারুণ বোলিংয়ে প্রশংসা কুড়িয়েছেন ইয়ান বিশপ, হার্ষা ভোগলে থেকে শাহিন শাহ আফ্রিদি সবার। পাকিস্তান সফরের পাশাপাশি ওয়েস্ট ইন্ডিজ সিরিজে গিয়েও ভালো করেছিলেন তিনি। চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগেও আছেন দুর্দান্ত ফর্মে। ধারাবাহিক পারফরমেন্সের ফল হিসাবে পাকিস্তান সুপার লিগে দল পেয়েছেন নাহিদ রানা। গোল্ড ক্যাটাগরি থেকে বাংলাদেশের পেসারকে দলে নিয়েছেন পেশোয়ার জালমি। দেশের বাহিরে এবারই প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার সুযোগ পাচ্ছেন নাহিদ রানা। পেশোয়ার জালমির অধিনায়ক হিসেবে পাচ্ছেন পাকিস্তান জাতীয় দলের সাবেক অধিনায়ক বাবর আজমকে। এছাড়াও সতীর্থ হিসাবে পাচ্ছেন সাইম আইয়ুব, টম কোহলার, কডমোর, মোহাম্মদ হারিস, করবিন বশ ও নাজিবুল্লাহ জাদরানকে। প্রথমবারের মতো বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে সুযোগ পেয়ে বেশ উচ্ছ্বসিত নাহিদ রানা। রংপুর রাইডার্সের ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় তিনি বলেন, সবার প্রথমে উপরওয়ালার প্রতি শুকরিয়া জানাতে চাই। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। প্রথমবার ফ্র্যাঞ্চাইজি লিগে সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। বছরের শুরুর দিকে অর্থাৎ ফেব্রুয়ারি মার্চে পিএসএল হলেও এবার সেটা হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল এর সময়টাতে। মূলত দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির কারণেই সূচির পরিবর্তন আনতে হয়েছে পাকিস্তান প্রিমিয়ার লিগে। নতুন সূচিতে চলতি বছরের আটই এপ্রিল থেকে মাঠে গড়াবে পিএসএল, যার ফাইনাল হবে উনিশে মে। পিএসএল শুরু হতে আর মাস তিনেকের মতো বাকি। যদিও এখনই এসব নিয়ে ভাবতে চান না নাহিদ রানা। রংপুরের হয়ে বিপিএলে খেলতে থাকা ডানহাতি পেসারের ভাবনায় আপাতত বাংলাদেশ প্রিমিয়ার লিগ। নাহিদ রানা আরও বলেন, এখনও এতদূর ভাবিনি, রংপুর নিয়েই ভাবছি। যেহেতু বিপিএল চলছে, বিপিএল নিয়েই ভাবছি, তো এখনও এতদূর কিছু ভাবিনি। চিন্তা করছি বিপিএল কিভাবে ভালো করা যায়, ভালোভাবে শেষ করা যায়। রংপুর রাইডার্সকে চ্যাম্পিয়ন করতে বদ্ধপরিকর এই ডানহাতি পেসার। গতির জন্য বিশ্বজুড়ে জনপ্রিয় পেসার শোয়েব আখতার। পিএসএল খেলতে গেলে সেই কিংবদন্তি শোয়েব আখতারের সাথে দেখা হওয়ার সুযোগ রয়েছে নাহিদ রানার। আর তার সাথে দেখা হলে শিখতে চান নাহিদ রানা। গতির ঝড় তুলে আলোচনায় থাকা নাহিদ রানাকে নিয়ে শুরু হয়েছে নতুন আলোচনা। ভাঙবেন কি শোয়েব আখতারের সেই রেকর্ড?